নমস্কার বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমি কে? আমি কি শুধু এই শরীর, এই নাম, এই পরিচয়, নাকি এর থেকেও কিছু গভীর, কিছু চিরন্তন, যা জন্মের আগেও ছিল এবং মৃত্যুর পরেও থাকবে? ভাবুন তো, যদি আমি আপনাকে বলি আপনার ভেতরে এমন এক অসীম শক্তি লুকিয়ে আছে যা আপনাকে দেবতা সমক্ষমতা দিতে পারে, এক এমন শক্তি যা আপনাকে সমগ্র সৃষ্টির সঙ্গে যুক্ত করতে পারে, যা আপনাকে সমস্ত দুঃখ কষ্টের শেষ পর্যন্ত পৌঁছে দিতে পারে। হাজার বছর আগে ঋষিমুনিরা এই রহস্য জানার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারা বারবার এক প্রশ্নের উত্তর খুঁজেছেন, আমি কে? গভীর সাধনার পর তারা এক অসাধারণ বিদ্যার সন্ধান পান, সো-হম বিদ্যা। সো-হম শুধু একটি শব্দ নয়, এ একটি ধ্বনি, একটি অনুভূতি, একটি মহামন্ত্র, যা আপনার জন্মের মুহূর্ত থেকেই আপনার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। আপনার প্রতিটি শ্বাস আপনাকে নীরবে বলে, সো-হম, সো-হম, অর্থাৎ আমি সেই, I am that. এই সত্য বলে আপনি, আমি এবং এই সমগ্র ব্রহ্মাণ্ড সবই এক। আজ আমরা সো-হম বিদ্যার এই গভীর রহস্য উন্মোচন করব। জানব সো-হম বিদ্যা কি, এর ইতিহাস কোথায় এবং কিভাবে আপনি এটি জীবনে প্রয়োগ করবেন। এই ভিডিও কেবল একটি ব্যাখ্যা নয়, এ একটি আত্ম উন্মেষণের যাত্রা। সো-হম বিদ্যার উৎস ও ইতিহাস। সো-হম বিদ্যা আধুনিক কোনো টেকনিক নয়, এতটাই প্রাচীন যতটা প্রাচীন এই ব্রহ্মাণ্ড। এটির শিকড় রয়েছে বেদ, উপনিষদ, অদ্বৈত বেদান্তের গভীর দর্শনে। অদ্বৈত বলতে বোঝায় দ্বৈত নেই, সবই এক। যা কিছু দেখা যাচ্ছে সবই এক পরম সত্তার প্রকাশ, যাকে আমরা বলি ব্রহ্ম। উপনিষদের মহাবাক্য অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, তত্ত্বমসি, তুই সেই। এই দর্শনের সহজতম অভিজ্ঞতার পথই হল সো-হম বিদ্যা। এ শুধু হিন্দু ধর্ম নয়, বিশ্বের প্রায় সব আধ্যাত্মিক পথে এর ছায়া পাওয়া যায়। সুফিদের অল হক, আমি সত্য, বিজ্ঞান ভৈরব তন্ত্রে শিবের শ্বাসভিত্তিক ধ্যান, যোগশাস্ত্রের প্রাচীন তত্ত্ব, সবই মূলত সোহমের অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। এই বিদ্যার সৌন্দর্য হল এটি কোনো ধর্ম, জাতি বা পন্থায় বাঁধা নয়, এ মানবজাতির সার্বজনীন অভিজ্ঞতা।
সো-হম কিভাবে কাজ করে? সো-হম এর রহস্য লুকিয়ে আছে আমাদের সবচেয়ে সাধারণ কাজ, শ্বাস নেওয়া ও ছাড়া।
ঋষিরা গভীর ধ্যানে দেখেছিলেন, যখন শ্বাস ভিতরে যায়, নিঃশব্দে এক সূক্ষ্ম ধ্বনি জন্মায়, সো, যার অর্থ আপনি ব্রহ্মাণ্ডের শক্তিকে নিজের ভিতর আহ্বান করছেন। যখন শ্বাস বাইরে আসে, আরেক ধ্বনি, হম, অর্থ আমি সেই, আমি সেই চেতনার অংশ। এই দুই মিলেই সো মানে শ্বাস ভিতরে, হম মানে শ্বাস বাইরে হয়ে যায় আপনার আত্মার সবচেয়ে পুরনো সঙ্গীত। আপনি জন্মের মুহূর্তে প্রথম শ্বাসে যেন বলেন, কোহম, আমি কে? আর শেষ শ্বাসে নীরবে বলেন, সোহম, আমি সেই, আমি সেই। সো-হম ধ্যান করার সহজ পদ্ধতি। এটি খুবই সহজ, যে কেউ যে কোনো স্থানে করতে পারেন। এক, শান্ত হয়ে বসুন। মাটিতে বা চেয়ারে, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। দুই, শ্বাস লক্ষ্য করুন। শ্বাসকে পরিবর্তন করবেন না, শুধু দেখুন। তিন, সো হম যুক্ত করুন। শ্বাস ভিতরে মনেই বলুন সো, শ্বাস বাইরে মনেই বলুন হম। চার, মন যদি ছুটে যায়, লড়বেন না, শান্তভাবে আবার শ্বাসে ফিরে আসুন। পাঁচ, সময় ধীরে বাড়ান। প্রথমে পাঁচ দশ মিনিট, তারপর দিনে পনেরো কুড়ি মিনিট। সো-হম বিদ্যার উপকারিতা: মানসিক শান্তি, স্ট্রেস কমে, মন প্রশান্ত হয়। একাগ্রতা বৃদ্ধি, মন খুব দ্রুত স্থির হয়। সাক্ষীভাবে উন্নতি, আপনি নিজের চিন্তা ও আবেগকে দর্শকের মতো দেখতে শিখবেন। পজিটিভ এনার্জি বৃদ্ধি, মনে স্থিতি আসে, উদ্যম বাড়ে। আত্মজ্ঞান বা সেলফ রিয়েলাইজেশন, সবচেয়ে বড় উপকার নিজেকে চেনা। উপসংহার: আজ আমরা দেখলাম সো-হম কোনো সাধারণ শব্দ নয়, এ আমাদের অস্তিত্বের সত্য প্রকাশ। আপনি আলাদা নন, আপনি সেই চিরন্তন চেতনারই অংশ, যাকে কেউ ব্রহ্ম বলে, কেউ ঈশ্বর, কেউ প্রকৃতি। সোহমের নিয়মিত অনুশীলন আপনাকে অহংকার, দুঃখ, একাকিত্ব ও বিভ্রান্তি থেকে নিয়ে যায় পরম শান্তি ও আনন্দে। বন্ধুরা, এই জ্ঞান শুধু শোনার নয়, অভিজ্ঞতার। আজ থেকেই পাঁচ মিনিট সময় দিন, নিজের শ্বাস শুনুন, ভাবুন, সো হম। এ ছোট্ট সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। এই যাত্রা কেবল শুরু হল, আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।